হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। সম্পর্ক পর্ব তেরো। আপনার মনের ভিতর কি চলতেছে ভাবি, আমাকে বলেন তো? শীতের মাস চলে এসেছে, এখনই রাতে ঘুমোতে হলে পাতলা কাঁথা গায়ে জড়িয়ে ঘুমোতে হয়। প্রকৃতি নির্জীব, রিক্ত, শূন্য, আকাশে চাঁদ নেই। দূরে দূরে দু একটা ছোট ছোট তারা ছাড়া পুরো নিকষ কালো ঘুটঘুটে আঁধার। সেই দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল রতি। এমন সময় আবিরের কণ্ঠ শুনে একটু চমকালো, কেঁপে উঠল। তবে ঘুরে তাকালো স্বাভাবিকভাবে। তার চেয়েও স্বাভাবিক কণ্ঠে বলল, কি চলবে ভাই? কিসের কথা বলছেন? আবির ছোট করে নিঃশ্বাস ফেলে। রতি ভীষণ চাপা স্বভাবের মেয়ে, এটা সে বেশ ভালো করে বুঝেছে। এ মেয়ের মুখ থেকে কথা বের করা যথেষ্ট কথা কষ্টসাধ্য। পাহাড়সম কষ্ট নিয়েও ও হাসতে জানে। আমি জানি না ভাবি, শুধু মনে হচ্ছে আপনি সুখী নেই। কোনো একটা কারণে আপনি ভালো থাকতে পারছেন না, সেই কারণটা আমি জানতে চাই। এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামলো আবির। তারপর রতি গিয়ে ডিঙ্গিয়ে বারান্দায় শেষ কর্নারে গিয়ে দাঁড়ালো। হলুদ গোলাপের গাছ আছে একটা, দুটো ফুল ফুটে আছে। সেই ফুল দুটো ভীষণ যত্নে ছুঁয়ে দিয়ে উত্তরের আশায় রতির দিকে তাকালো আবির। রতি অপ্রস্তুত হয়ে পড়ল। আসলে তার মনের ভিতর কি চলছে না চলছে সেটা সে নিজেও জানে না। একবার মনে হয় সব ভুল ভুলে আরাফের কাছে ফিরে যেতে, তো আবার মনে হয় ওই নরকে ফেরার কোনো মানেই হয় না। কি করবে রতি? রতি নিজেও ভেবে পায় না। যেদিকে তাকায় শুধু অথৈ জল। সিদ্ধান্তহীনতায় ভুগছে সে ভীষণ রকমের। দোটানায় দুলছে মন। রতির বুক ফুলে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আবির সেই দীর্ঘশ্বাসের শব্দ শুনে চমকে যায়। এত গাঢ় আর ভারী, এতটা কষ্ট বয়ে বেড়াচ্ছে রতি আবিরের বুকে ভার হয়ে। সে ভাবে, রতি আর আরাফ আরাফকে এভাবে আলাদা করে দেওয়া কি ঠিক হলো?
না করে বা উপায় কী ছিল? রতি আসলেই ওখানে ভালো থাকতো না, কোনো দিন না। আবির চলে যাওয়ার জন্য উদ্যত হয়। রতি ডেকে উঠল তখন, একটু শুনুন ভাইয়া। জি ভাবি বলেন। আমি আপনাকে একটা অনুরোধ করব, প্লিজ অন্য মাইন্ডে নেবেন না। আবির মাথা নাড়িয়ে জবাব দেয়, আচ্ছা বলেন। আমি চাই না কালকে এই বাসায় কোনো পুলিশ আসুক। ওনার বিরুদ্ধে যে অভিযোগ আপনি তুলেছেন সেটা ফিরিয়ে নিন প্লিজ। রতির কণ্ঠে আকুতি আবার অবাক হলো না। সে জানতো রতি এমন কিছুই বলবে। আমাকে ভুল বুঝবেন না ভাইয়া, ওই মানুষটা অমানুষ হতে পারে, আমি তো না। ও আমাকে ভালো না বাসুক, আমি তো বাসি। ও যদি দ্বিতীয় বিয়েও করে আমি কিচ্ছুটি বলবো না, উল্টো দোয়া করবো যেন সে সুখী হয়। ভাইয়া, কুকুর কামড়ালেই কুকুরকে কামড়াতে হবে? এর আগে তো কতই আঘাত দিয়েছে আমাকে। সেসবের বিচার যখন হয়নি তখন এইটুকু আঘাতের বিচার হওয়া লাগবে না। ওনাকে ছাড়িয়ে যান আনুন। আমি চাকরি পেলে এখান থেকে দূরে চলে যাব। তারপর সে আর আমি দুজন দু রাস্তায়। সে ভালো থাকবে, আমিও থাকবো, ব্যাস। উনি যদি বিয়ে করতে পারেন আপনাকে রেখে, আপনি করবেন না? আপনি কেন জীবনের সব সুখ স্যাক্রিফাইস করবেন? রতি অল্প একটু হাসল। কিছু জিনিস একেবারেই করা যায়, ভালোবাসাও অমন। হ্যাঁ, অনেকের জীবনে দ্বিতীয় তৃতীয় প্রেম আসে, আমার জীবনে আসবে না, আমি আসতে দেব না। এগুলোর প্রতি কোনো টান আমার নেই। আমার ভিতরে যতটুকু ভালোবাসা ছিল আর সবটুকু আমি তাকে ঢেলে দিয়েছি। তাকে ভালোবেসে আমি নিঃস্ব। আমার গোপন কুটুরি আর কোনো অনুভূতি নেই। তাই চাইলেই কাউকে আর জায়গা দিতে পারবো না, সে আমাকে যতই কষ্ট দিক। কিছু ভালো স্মৃতিও তো আছে আমাদের, জানেন ভাইয়া, স্মৃতি নিয়েও কিন্তু দিব্যি বাঁচা যায়। রতির চোখের পাতা ভিজে জবুথবু আবিরের সামনে সে কান্না আটকানোর কোনো চেষ্টা করল না, বরং অবাধ্য পানিগুলোকে মুক্তি দিল। একটু এগিয়ে গ্রিল ঘেঁষে দাঁড়ালো। আবির কিছু না বলে জায়গা ছাড়ল। ভালোবাসায় পুড়ে যাওয়া মনের উত্তাপ আবিরও টের পাচ্ছে। আইনিদের বাসায় অবস্থা করুন। দুপুরে একদম চুপচাপ হয়ে গেছে। পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে দুপুরের ডিভোর্সের কথা। সবাই দুপুরকে নিয়ে যা তা মন্তব্য করছে, কিন্তু কথা দুপুরও শুনছে শুনেছে, তবে অনেক কথাই কানে আসেনি। যদি আসতো দুপুর শ্বাস নিতেও কষ্ট বোধ করত। এর মধ্যে আবার আরাবকে থানায় নিয়ে গেছে। তাসরিফ, নাসির, মাহতাব দুজনই দৌড়াদৌড়ি করছেন, কোনো কুল কেনারা পাচ্ছেন না। তার উপর ঝিলমের অত্যাচারে লিলি বেগমের হাত পা ছড়িয়ে কাঁদতে মন চাইছে।
ঝিলম সাফ সাফ বলে দিয়েছে সে এত কাজ টাজ করতে পারবে না, যদি তাকে সাহায্য করা হয় তবে সে কাজে হাত লাগাবে। দুপুরে অবস্থা এমন যে লিলি বেগম তাকে কিছুই বলতে পারছেন না, আবার আহিনীকে বললেও শোনে না। তাই বাধ্য হয়ে লিলি বেগমইকেই গতর খাটিয়ে সংসার চালাতে হচ্ছে। এখন উনি হাড়ে হাড়ে টের পাচ্ছে এত কাজ করার মজা। লিলি বেগম অস্ফুট স্বরে বিড়বিড় করলেন, রতিটা ছিল যখন একটা কাজেও হাত দিতে হয় নাই। ঝিলম রান্নাঘরে পা রাখা মাত্র কথাটি শুন শুনল, ভ্রু কুঁচকে ফেলল। সে আবার রতির মতো এত ভদ্র শান্ত স্বভাবের মেয়ে না। সে সঙ্গে সঙ্গে জবাব দিল, কি বললেন আপনি? এর মানে আপনাকে দিয়ে আমি অনেক কাজ করাই? লিলি বেগম কপাল, চোখ, মুখ, নাক কুঁচকে পাতিল মাজছেন, জবাব দিলেন না। জবাব দেন আম্মা, রতিকে মাগনা ঢাকা মাগনা চাকর পাইছিলেন, তাই খাটাইয়া নিছেন। জবাব দেন আম্মা, রতিকে মাগনা চাকর পাইছিলেন, তাই খাটাইয়া নিছেন। আমি কি চাকর নাকি? আমার বাপে এত কিছু দেবে আমাকে চাকরানি খাটাইতে? আগে দিয়ে নিক, এরপর কথা বলো। বিরক্তিতে তেতো মুখ নিয়ে বললেন লিলি বেগম। ঝিলম জবাব না দিয়ে তরকারি কাটতে বসল। সে এই মহিলার কালো মুখ ভেঙে ছাড়বে, বজ্জাত যেন কোথাকার। ঝিলম লিলি বেগমের দিকে তাকিয়ে মুখ বাঁকাল। লিলি বেগম অবাক চোখে দেখলেন। তার মনে পড়ল রতি কখনো তার চোখের দিকেও চোখ তুলে তাকায়নি। আইনি এসেছে ফটোকপির দোকানে কিছু জরুরি নোটস কপি করাতে। বাসায় এতদিন ঝামেলার কারণে তার পড়াশোনা লাটে উঠেছে, যদিও এখনো ঝামেলা মেটে নাই, তবু আহিনী ধুমিয়ে আবার পড়ায় লাগবে। সামনে তার পরীক্ষা, এভাবে সময় অপচয়ের মানে নেই।